শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মতিথি এক্সপোস্ট করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে তিনি লিখলেন, স্বামী রামকৃষ্ণ পরমহংস জি। রামকৃষ্ণের নামের আগে স্বামী, সত্যি এই উপসর্গ কি বসতে পারে? এই নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আবার পাল্টা এক্সপোস্ট করলেন।
আঠেরোশো ছত্রিশ সাল হুগলির কামারপুকুরে জন্ম হয় গদাধর চট্টোপাধ্যায়ের। পরবর্তীকালে তিনি হয়ে ওঠেন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। বৃহস্পতিবার তাঁর জন্মতিথিতে এক্স পোস্টে শ্রদ্ধা জানান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। স্বামী রামকৃষ্ণ পরমহংসজিকে তাঁর জন্মজয়ন্তীতে শ্রদ্ধাঞ্জলি। উনি যেভাবে আধ্যাত্মিকতা এবং সাধনাকে জীবনের শক্তিরূপে প্রতিষ্ঠা করেছেন তা যুগ যুগ ধরে মানবতার কল্যাণ করবে। তাঁর সুবিচার এবং বাণী সর্বদা অনুপ্রেরণা হয়ে থাকবে। এই পোস্টে রামকৃষ্ণদেবকে স্বামী উল্লেখ করেছেন প্রধানমন্ত্রী। এর পাল্টা এক্স পোস্ট করেছেন মুখ্যমন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায় লিখেছেন, আবারও হতবাক, আবারও আমাদের প্রধানমন্ত্রী বাংলার এক মহান ব্যক্তিত্বের প্রতি তাঁর সাংস্কৃতিক অসংবেদনশীলতাকে আগ্রাসীভাবে দেখিয়েছেন। বৃহস্পতিবার যুগাবতার শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মতিথি, তাকে সম্মান জানানোর চেষ্টা করতে গিয়ে প্রধানমন্ত্রী মহান সাধকের নামের সঙ্গে অনুপযুক্ত উপসর্গ স্বামী যুক্ত করেছেন, যেখানে শ্রী রামকৃষ্ণকে ঠাকুর হিসেবেই সম্মান জানানো হয়। ঠাকুর হলেন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, মা হলেন মা সারদা এবং স্বামীজি হলেন স্বামী বিবেকানন্দ। প্রধানমন্ত্রীর কাছে বিনীত অনুরোধ, আধুনিক ভারত গড়ে তোলা বাংলার যুগান্তকারী এইসব ব্যক্তিত্বদের জন্য নিত্য নতুন উপসর্গ এবং প্রত্যয় আবিষ্কার করবেন না। News eighteen Bangla.
কার নামের আগে স্বামী, কার নামের আগে ঠাকুর, এই নিয়ে কোনো নিয়ম আছে কি? কি বলছেন বিশেষজ্ঞরা দেখুন।
ঠাকুর রামকৃষ্ণদেব, তার শিষ্য স্বামী বিবেকানন্দ, একজন সাধক আর একজন সন্ন্যাসী। দুজনের নামের আগে দুটি আলাদা উপসর্গ ব্যবহার করা হয়। বৃহস্পতিবার শ্রীরামকৃষ্ণের নামের আগে স্বামী উল্লেখ করে এক্সে পোস্ট করেন প্রধানমন্ত্রী, জানিয়ে শোরগোল। ঠাকুর এবং স্বামী দুটি আলাদা শব্দ, দুইয়ের অর্থ কাছাকাছি কিন্তু ব্যবহার অন্যরকম।
স্বামী কথার একটি অর্থ হলো প্রভু, যিনি স্বাধীন চেতা, যাকে সর্বোচ্চ শ্রদ্ধা জানানো যায়, যেমন স্বামী বিবেকানন্দ।
স্বামী কথাটার মানে হচ্ছে প্রভু। বিবেকানন্দের পাশে যে স্বামী নামটা দেখে পাশ্চাত্যে যখন বক্তৃতা দিতে গিয়েছিলেন, তখন কলকাতার মানুষেরা স্বামী বলতে অন্য কোনো সাউথ ইন্ডিয়ান কোনো মনীষী বা সাউথ ইন্ডিয়ান কোনো পণ্ডিত ব্যক্তির নাম মনে করেছিলেন।
ঠাকুর কথার অর্থ যিনি ঈশ্বরের অবতার। রামকৃষ্ণ দেবের নামের আগে তাই ঠাকুর শব্দটি ব্যবহার করা হয়।
আমরা ঠাকুর বলতে অভ্যস্ত, অবতার বলতে অভ্যস্ত, অবতার বরিষ্ঠ বলতে অভ্যস্ত। শ্রীরামকৃষ্ণ তো অনেক আখ্যায় আখ্যায়িত করেন। সেক্ষেত্রে হয়তো সে যে শব্দটি ব্যবহার করা উচিত ছিল, ঠাকুর শ্রীরামকৃষ্ণ, দেব মানব শ্রীরামকৃষ্ণ, অবতার শ্রীরামকৃষ্ণ, এই রকম শব্দগুলি তিনি হয়তো ব্যবহার করতে পারেন। সেটাতে কাউকে ছোট করা হয় না।
News eighteen Bangla.